রাত আটটা বাজে দেখা যায় হাড্ডাহাড্ডি লড়াই লেগে মাঠে নামতে আছে রাজস্থান রয়্যালস আর ওদিকে হইছে যে লখনউ সুপার জায়ান্টস। এখন বিষয়টা হইছে এক নাম্বার র্যাঙ্কিংয়ে কিন্তু আছে কেটা, এই রাজস্থান রয়্যালস, আর দেখা যায় ওখানে সুপার জায়ান্টস হেরা আছে যাইয়া র্যাঙ্কিংয়ে চার নম্বরে। দোনো দলই কিন্তু দেখা যায় আষ্টটা আষ্টটা ম্যাচ খেলছে, আটশোটা আটশোটা ম্যাচ খেললে দেখা যায় ওই যে রাজস্থান রয়্যালস তারা কিন্তু আট ম্যাচে সাতটাই জিতছে, মাত্র এক ম্যাচ হারছে, ওটা কোনো সমস্যা না। হ্যাঁ, তারা র্যাঙ্কিংয়ে একে আছে দেখা যায়, তারা তো ভালো খেলবে এবং কাপ দেখা যায় হেরা নিতে পারে, এইটাই যে সবচাইতে বড় কথা। এখন এই মাঠের মধ্যে খেলা আপনারা দেখবেন, উপভোগ করবেন, আর আপনারা কেডা কোন দল সাপোর্ট করেন অবশ্যই একটু কইয়ে যাইবেন কমেন্ট করিয়া। হ্যাঁ, সুপার জায়ান্টের দেখা যায় এই যে ব্যাটিং, ভালো ভালো ব্যাটিং আছে, এর মধ্যে দেখা যায় মার্কাস স্টয়নিস দেখা যায় সে এভারেজে ভালো রান বর্তমানে করছে, গত ম্যাচ কিন্তু খুব চমৎকার খেললিয়া হ্যাঁ ম্যাচ জেতাইছে, আজকেও ভালো খেলবে আশাবাদী। তবে কথা হয়েছে যে রয়্যাল চ্যালেঞ্জার্স দেখা যায় তারা র্যাঙ্কিং এক নাম্বার, মাত্র হ্যাঁ এক ম্যাচ হারছে, তারা তো আসলে তাদের সাথে যতই ভালো খেলুক তারা আসলে জিততে পারবে না। যেবিলে হোক আজকে রয়্যাল চ্যালেঞ্জার্স ওই যে রয়্যাল রাজস্থান তারা তো জিততে যাইবে। হ্যাঁ, জীবনেও দেখা যায় সুপার জায়ান্টস সুপার জায়ান্টস কোনো ফিলেই তাদের সাথে আজকে পারবে না, এটা আপনারা মাঠে দেখতে পারবেন। যাই হোক আজকে ওই যে খেলাটা কতক্ষণে আটটা বাজে মাঠে নামবে কেডা কেডা, হ্যাঁ মাথায় রাখেন বিষয়টা, সবাই খেলা দেখবেন, উপভোগ করবেন। আইপিএলে সর্বোচ্চ দেখা যায় হ্যাঁ এই যে রানের দিক দিয়ে এবং র্যাঙ্কিংয়ের দিক দিয়ে সব দিক দিয়ে দেখা যায় এই রয়্যালস রাজস্থান কিন্তু এক নম্বরে আছে। এখন যাই হোক সব মিলিয়ে ঝিলিয়ে রাত আটটার পর মাঠে নামবে, দেখা যাইবে মাঠের মধ্যে। অবশ্যই আপনারা সবাই কিন্তু খেলাটা উপভোগ করবেন, খেলাটা দেখবেন, কেডা কিবিল খেলা দেখবেন এবং কেডা কোন দল সাপোর্ট করেন অবশ্যই একটু কমেন্ট করবেন। হ্যাঁ, কোন দলে আপনার দেখা যায় সাপোর্টার বেশি সেটা আমরা একটু কমেন্ট দিয়ে বাইর করবো। এই যে লখনউ সুপার জায়ান্টসের দেখা যায় এই যে রবি বিষ্ণু চমৎকার বলার, কিন্তু ভালো বল করে। এরপর দেখা যায় ওই যে মায়াঙ্ক যাদব, ওই যে হ্যাঁ দেখা যায় তিন ম্যাচে কিন্তু সে ছয় উইকেট নিয়েছে, লাস্টে নূতন বলার আইয়া কাঁপাই দিয়েছে। যাই হোক তুমি এসগো আবার ওই যে রাজস্থান রয়্যালসের স্টাম্প টেস্টাম উড়েই হেলাইও না। হ্যাঁ, চমৎকার খেলাধুলা দেও দাদুরা, ভালো খেলো, কিন্তু তোমরা দেখা যায় হেপার যাইয়ে ঠকবা কে কিনলে গিয়ে দেখা যায় রাজস্থান রয়্যালস তারা তাদের যে ওই যে কি কয় ওটা বাপ দাদার আমূল্য একটা খেলা আজকে তারা দেবে, দেখা যায় তারা ভালো খেলে বরাবর, সেটা তো আপনারা দেখেন। এখন কথা হয়েছে আজকে কি খেলবে সেইটা হয়েছে যে বিষয়। তবে আজকে কোনো বিলেই দেখা যায় লখনউ ওই সুপার জায়ান্টস তোমরা কোনো বিলেই মাঠের মধ্যে খারাইতে পারবে না, তোমাকে বালিশ ছাড়া হওয়াই দেবে। তোমরা মাঠে যত ফিরি দেখা যায় খারাই যাবা, তোমাকে স্টাম্প টেস্টামে জুড়িয়ে যাইবে। হ্যাঁ, সাবধানে দাদারা তোমরা খেলাধুলা খেললো। কথা হয়েছে যে ইয়া রয়্যালস রাজস্থানের দেখা যায় যারা যারা সাপোর্টার আছেন সবাই একটু ভিডিওটা শেয়ার করবেন আর কমেন্ট করবেন। আর দ্বিতীয় কথা হয়েছে যে ইয়া এই যে চারটে বাজে যে খেলা আছে ওই যে বিকেলে, হ্যাঁ সেটাও আপনারা সবাই উপভোগ করবেন, খেলাধুলা দেখবেন। এই আইপিএলে কেয়ার দলের কোন দলের সাপোর্ট করেন সেটাও কইবেন, হ্যাঁ কেডা কাপ পাইতে পারে আর কি, হুম সেটাও একটু বলবেন। তবে বাংলাদেশের ম্যাক্সিমাম সাপোর্টার আমাকে হওয়া উচিত যে ইয়া চেন্নাই সুপার কিংসের ক্যাকির লিগে আমাকে বাংলাদেশ দিয়ে একটা প্লেয়ার এই আইপিএলে খেলে কেডা মোস্তাফিজ, এই মোস্তাফিজের দল কোনটা চেন্নাই সুপার কিংস, আমাকে উচিত এই মোস্তাফিজের দলের একটু সাপোর্টার করা। যাই হোক সব কিছু দেখা যাইবে মাঠের মধ্যে, অবশ্যই আপনারা খেলা দেখবেন। রাত আটটায় খেলাটা সবাই উপভোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হইবে আবার আপনাদের লাগে সামনের ভিডিওতে।